তোমার সাথে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে সাড়ে ছটা, তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। আর রান্নাঘর থেকেই ওই যে জাস্ট একটু আগেই এলো, এসে এই যে দেখো রান্নাঘরে ঢুকে গরম জল করে এখন এই যে সব বানাচ্ছে আমলা জুস টুস দিয়ে। আর ওই সাইডে গ্যাসে হয়ে গেল ওই যে ওখানটায়। আর ছোলা আগের দিন ভিজিয়েছিলাম, তো ছোলা সেদ্ধ করতে বসিয়েছে। একটা বা দুটো সিটি দিবে, বেশি কিন্তু দিবে না। ঘুরে একটু ঘুরে তোমাকে দেখাই। এই যে কদিনও প্রচুর কাজ বাজ করেছে, আমার যেহেতু শরীরটা খারাপ ছিল ওই কারণে।
চলো উপরে।
তো এখন এই যে গরম জল আমলা জুস রেডি করছে দুজনের জন্য। দেখো গ্লাসগুলো উঠাও। বাবা প্রচুর গরম, আমার ঘুম পাচ্ছে, আমাকে টেনে টেনে তুলিয়েছে খাওয়ানোর জন্য। এই যে দেখো গরম জল প্লাস আমলা জুস খাওয়া হবে এখন। তোমারটা কি দেখাও না। তো চলো আজকে সারাদিন কি করি না করি সবটা শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। একটা কেমন কেমন লাগে এই আমলা জুসটা। দেখো আমরা দুজন একসঙ্গে খাবো, একসঙ্গে খাবো, দেখাও।
তো সাড়ে ছটার দিকে ও এসেছিলো রুমে, তারপরে কিন্তু চলে গেছিলো। আর এখন জাস্ট কিছুক্ষণ আগেই এসছে। আর এসেই কিন্তু এই যে দেখো রান্নাঘরে রান্না করতে শুরু করে দিয়েছে। আর আমার টুকটাক কাজকর্ম যা যা থাকে সমস্ত কিছু কমপ্লিট। তো যেমনটা তোমাদের দেখিয়েছিলাম ছোলা এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে। আর এখন ছোলাটাকে রেডি করছি, ও নিজেই করবে, আমাকে করতে দিবে না, তো ওই জন্য ও নিজেই করছে, আমি জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এখন এটার মধ্যে দেওয়া হয়েছে অল্প করে ঘি, তেল দেইনি, ঘি দিয়ে বানাচ্ছি তাই তো। ঘি, একটুখানি ফোড়ন মানে জিরে ফোড়ন, আর আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, আর চীনা বাদাম অল্প করে। আর এই যে এটা দেওয়া হবে, টমেটো নেই ওই কারণে টমেটো আর দেওয়া হচ্ছে না। আর এখানটায় এই যে দুধ গরম করতে বসিয়েছি, ও নিয়ে এসেছিলো, দুধ গরম করতে বসিয়েছি। দুধ যেহেতু আমরা দুজন আর দুধটা অনেকটা পরিমাণে, তো ওই জন্য ভাবছি আজকে একটুখানি পনির রেডি করবো। পনির হ্যাঁ কিছু বলো, হাই বলো, গুড মর্নিং বলো, কিছু বলো, জোরে শোনা যায়নি, আমি শুনতে পাইনি, লোকে কি শুনতে পাবে।
Hi, good morning. Hi, good morning.
এই যে দেখো আমার বরের মুখে হাসি, হাসো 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 হাসো, হাসে হাসে, শুধু ক্যামেরা অন করলে হাসে না।
আরে হা হা হা,
আহা হা হা, রান্না বান্না সব পারে, জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ সব পারে।
এত ছোলা দিচ্ছে।
এই যে আমার বর, তুমি তো বলছিলে এইটুকু ছোলা দিয়েছি নাকি, ওই জন্য আমি বেশি করে দিয়েছি।
যা তরকারি রাঁধবে যদি থেকে যায় তাতে ফেলে দেবে।
হুম, এটা এইগুলো
হ্যাঁ,
কি তরকারি রান্না করবো তুমি বলে যাও বাবা, আমার মাথায় কিছু আসছে না। মাশরুম একটু, মাশরুম আছে, মাশরুম
পনির রান্না করবে, পনির রাখো, পনির আর মাশরুম করবে।
মাশরুম আলাদা করবো, পনির আলাদা করবো নাকি?
কেন ইয়ে দাও, চাট মশলা আছে,
তাহলে এটা কি চানা মশলা কিছু হচ্ছে?
চানা মশলা।
চানা মশলা মশলা। তো চলো এগুলো রেডি করে তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। রান্না করলো আর এখন দেখো বাসনগুলো নিজেই মেজে আছে। আমি বলছি যে আমি করে নিব, আমি ঠিক আছি এখন, শুনছেই না, নিজেই করে যাচ্ছে। আমি একদম ওকে, ঠিক আছে, পুরো একদম ঠিকঠাক আছি, করে নিব। দেখো করে আছে পাগল, করতে হবে না বলছি, করে নিব, শুনছেই না। এই যে দেখো হাতে থাক, দেখো পাগল, এই পাগল লোক, পাগল লোক, ঠিক আছে।
দুধটা দেখো, দুধটা দেখো,
দুধটা আছে, কিছু অসুবিধে নেই। পনির রেডি করব, এটা আগের দিনের দুধ, আর যেটা আজকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো ওটা গরম করে রেখে দিয়েছি ওই যে ওই সাইডে, আর এটা আগের দিনের দুধে এখন পনির রেডি করব। সে এগুলো কই গো, কোথায় রেখেছি আমি বের করে দাঁড়া পনিরের জন্য, যে নিয়ে এসেছিল যেগুলো, কোথায় আছে গো সেগুলো?
সেখানেই আছে তো।
সে হটপটে আছে মনে হয় না। কি প্রেম আমার বরের, কাজ বাজ সব করে দিচ্ছে। তো এই যে এখন কিন্তু খেতে বসে পড়েছি দুজন মিলে সবকিছু নিয়ে। এই যে দেখো মুড়ি, ঝুড়ি, চানাচুর, নিমকি সবকিছু আছে। আর এই যে তোমাদের দাদাভাই বানিয়েছে ছোলা, এটাও নিয়েছি। আর কিন্তু নিয়েছি এই যে দেখো এইগুলো। আর ও কিন্তু এখন গেম খেলছে আর কিন্তু খাচ্ছে, খাইয়ে দিতে হয় একে। খাও, হ্যাঁ দেখো, হ্যাঁ বাচ্চা নাকি তুমি?
তুমি ধরে রাখো।
আর তুমি কি ধরে রেখেছো কেন? নিজে খায়নি।
তো চলো এখন খেয়ে নিই, পরে কথা হচ্ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে একটুখানি বসছিলাম, তারপরেই কিন্তু এই যে দেখো চলে এসেছি এখন রান্নার ঘরে। তো রান্নার ঘরে এসে খাওয়া দাওয়া করার পরে যে থালা বাসনগুলো বেরিয়েছিল সেগুলোই কিন্তু এক এক করে এখন মাজতে শুরু করে দিয়েছি। তো সবার প্রথমে এই থালা বাসনগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো, তারপরে সবজি কাটবো, তারপরে যাবো স্নান করতে। আর রান্নাঘরটা দেখতেই পাচ্ছ, রান্নাঘর কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে। আজকেও কিন্তু কারেন্টের একটুখানি প্রবলেম হচ্ছিল, ওই কারণেই কিন্তু রান্না করার সময় আর ভিডিও করতে পারিনি। আর তোমাদের দাদাভাই এসেছিলো প্রায় বলতে গেলে দুটো দশ পনেরোর দিকে, তখনই কিন্তু আমরা দুপুরবেলার খাবার খাচ্ছিলাম। তো আজকে বানিয়েছিলাম ডিমের কারি, আর বানিয়েছিলাম মাশরুম দিয়ে আলু দিয়ে বিট দিয়ে একটা তরকারি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে ও চলে গেছিলো কাজে, আর আমিও কিন্তু আজকে শ্যাম্পু করেছিলাম বলে চুলে এখন ভালো করে সিরামটা লাগিয়ে নিচ্ছি, তোমরা দেখেই বুঝতে পারছো। আর আজকে কিন্তু একটুখানি হাঁটতে যাব, বেশ অনেক দিন হয়ে গেছে হাঁটতে যাওয়া হয়নি, কারণ শরীরটা ভীষণ পরিমাণে খারাপ ছিল, ইচ্ছেও করছিল না হাঁটতে যেতে, ওই কারণে কিন্তু হাঁটতে যাওয়া হয়নি। যেহেতু এখন একটুখানি শরীরটা ঠিক আছে, ওই কারণে ভাবলাম যে চলো তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করে দিই, তারপরে না হলে সন্ধ্যাবেলার দিকে একটুখানি হাঁটতে বেরাবো। তো ওই কারণেই কিন্তু তোমাদের দাদাভাই কাজে যাওয়ার পরে আমি একটুখানি ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে প্রায় বলতে গেলে উঠেছিলাম পাঁচটার দিকে। তো পাঁচটার দিকে উঠে রুম ঝাড় দিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে গুছিয়ে রেখে দিয়ে নিজেও একটুখানি মুখে গোলাপ জল লাগিয়ে সিঁদুর টিপ পরে সোজা চলে এসেছি এখন রান্নার ঘরে। তো রান্নার জন্য যা যা দরকার সেগুলোই কিন্তু এখন গোছগাছ করে নিচ্ছি, যাতে রান্না করার সময় কোনো রকমের কোনো প্রবলেম না হয়। আর আমি যখনই রান্না করতে যাই না, তার আগে কিন্তু সবজি কাটা থেকে শুরু করে মশলা থেকে শুরু করে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপরেই কিন্তু রান্না বান্নাটা শুরু করি। যাই হোক, এখন তোমরা দেখতেই পাচ্ছ মিক্সার গ্রাইন্ডারে কিন্তু পনির বানাবো, ওই কারণে বাদাম পোস্ত এগুলোই কিন্তু বাটছিলাম। আর আমাদের রুমের সাইডেই কিন্তু ঘাস কাটা হচ্ছে, ওই কারণেই কিন্তু ব্যাকগ্রাউন্ডে তোমরা হয়তো একটু অন্য রকমের আওয়াজ শুনতে পাচ্ছ, তো আওয়াজটাকে কিন্তু তোমরা একটুখানি ইগনোর করো। তো চলো এখন যাই রান্নার ঘরে, রান্নাঘরে গিয়ে আবার কথা হচ্ছে।
তো বিকেলবেলার কাজকর্ম যা যা ছিল সমস্ত কিছু কমপ্লিট করে সোজা চলে এসেছি এখন রান্নার ঘরে। আর এখন বাজে প্রায় বলতে গেলে ছটা দশ মতন, এখনও কিন্তু অন্ধকার হয়নি, বেশ শুদ্ধ চারপাশে রোদ আছে। যাই হোক, আজকে কিন্তু সকালের দিকে বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন বেশ সুন্দর রোদ বেরিয়েছে। আর এখন কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর পনির তো সকালবেলাতে তোমাদের দাদাভাই এই যে বানিয়েছিল সেটাই এখন কাটবো, পনিরের তরকারি বানাবো। তার জন্য কিন্তু এই যে এখানটায় সমস্ত কিছু বেটে রেখেছি। তো তখন যে বানিয়েছিলাম মাশরুমের তরকারি একটুখানি আছে, তো পনিরের তরকারি বানাবো আর মাশরুমের তরকারি দিয়েই কিন্তু আজকে ভাত খাওয়া হবে। আর তোমাদের দাদাভাই সাড়ে ছটা সাতটার দিকে আসার কথা আছে, এখন দেখা যাক কতক্ষণে এসে পৌঁছায়। তো চলো এখন চটজলদি পনিরটা আগে কেটে ফেলি।
পনিরটা কিন্তু বেশ ভালোই হয়েছে। আজকে কিন্তু বেশ অনেকক্ষণ সেই সকালবেলায় পনিরটাকে করার জন্য রেখেছিলাম, আর তোমাদের দাদাভাই যখন আড়াইটা দিকে আসে রুমে তখনই কিন্তু পনিরটাকে আমি বের করেছি। তো এই যে দেখো কি সুন্দর হয়ে গেছে, এই যে দেখো।
আজকাল তোমাদের দাদাভাই এত পরিমাণে খুশি কি আর বলবো, কোনো কিছুই কাজকর্ম কিন্তু আমাকে করতে দেয় না, নিজেই কিন্তু সব কিছু করে। যেহেতু আমার শরীর অসুস্থ, ওই কারণেই কিন্তু ও বলেছে এখন তুমি বিশ্রাম নাও, এখন আমি কয়েকদিন কাজবাজ করি, যখন তুমি পুরোপুরি ঠিক হবে তখন না হলে তুমি করবে। ওই কারণেই কিন্তু এখন ও কাজকর্মগুলো করে। আর তোমরা তো দেখতেই পেলে আজকে কিন্তু সকালবেলাতে ও নিজেই ব্রেকফাস্ট বানিয়ে আমাকে খাওয়ালো। যাই হোক, এখন কিন্তু দেখো রান্নাবান্নাটা শুরু করে দিয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু যেমন সারাদিন ডিউটি দিতে পারে, তেমনি কিন্তু রুমে এসে আমার সেবা যত্নও করতে জানে। কি বলতো, একটুখানি ক্যামেরার সামনে আসতে ও লজ্জা পায়, এই যা, না হলে কিন্তু প্রচুর পরিমাণে আমাকে সাপোর্ট করে।
তো এখন বাজে প্রায় আটটা। এখন এই যে দুজন মিলে বসে পড়েছি খেতে। পনিরের তরকারি বানিয়েছি, আর তখনকার ওই মাশরুমের তরকারি ছিল। এই যে দেখো সব নিয়ে বসে পড়েছি খেতে। আর ও এখন এই যে গেম খেলছে, এখনও দেরি হচ্ছে না। যদি আমি একটুখানি বলি যে ভিডিও বানিয়ে দাও, তখনও দেরি হয়ে যায়, তখন কোনো রকমের জুতো পরে দৌড়াবে। তাকাও, কিছু বলো বলো,
বললাম পাঁচটা।
সেই হলো। এই যে গেম খেলছে, কোনো রকমের স্নান টান করে বসে পড়েছে গেম খেলতে। খাবার দরকার নেই, গেম খেলো সারাদিন, ঠিক আছে? আরে খাও।
যখন আমি প্রথম কোয়ার্টারে এসেছিলাম তখন কিন্তু আমার কাছে স্ট্যান্ড ছিল না। তোমাদের দাদাভাই কিন্তু আমাকে ছোট্ট একটা স্ট্যান্ড গিফট করেছিল, আর সেটাতেই কিন্তু ফোন লাগিয়ে আমি ভিডিও বানাতাম। আর খুব একটা ভালো মতন কিন্তু ভিডিও বানাতে পারতাম না, কারণ ওই স্ট্যান্ড অনেকটাই ছোট ছিল। যখনই ফোনটা একটুখানি লাগিয়ে দিতাম না, মাঝে মধ্যে কিন্তু পড়ে যেত। আর ও আমাকে বলেছিল নতুন একটা স্ট্যান্ড এনে দিবে। তো যাই হোক, এখন এই যে তোমাদের দাদাভাইয়ের পেমেন্ট আসতে ও কিন্তু আমার জন্য একটা স্ট্যান্ড অর্ডার দিয়েছিল, আর সেটাই কিন্তু এই যে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর স্ট্যান্ডটা সত্যি জাস্ট দারুণ এসছে, মানে এতটা ভালো না আমি বলে বোঝাতে পারবো না। আর যখন তোমাদের দাদাভাই রুমে আসছিল তখনই কিন্তু গেটের কাছে স্ট্যান্ড দিয়ে গেছিলো, সেটা কিন্তু নিয়ে এসেছিলো। আমি কিন্তু খুব একটা বেশি কোয়ার্টারের বাইরে বেরোই না, তাছাড়া আমাদের এখানটায় কিন্তু খুব একটা বেশি কোয়ার্টারের বাইরে বেরোতেও দেয় না। তো যাই হোক, এই যে দেখো এই স্ট্যান্ডটা তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানটাই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের সবার ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু তোমরা সবাই পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভ্লগে। টাটা সবাইকে।